World cup qualify ম্যাচের টানা দুটিতেই জয় পেল রোনালদোর পর্তুগাল। গেল ম্যাচে যখন হাঙ্গেরির কাছে ভার্গার গোলে পিছিয়ে ছিল পর্তুগাল, তখন জ ক্যান্সেলোর অ্যাসিস্টে গোল করে পর্তুগালকে সমতায় আনেন বার্নার্ডো সিলভা। ফলে 1-1 গোলে শেষ হয় প্রথম অর্ধ। দ্বিতীয় অর্ধের 58তম মিনিটে হ্যান্ডবল থেকে পেনাল্টি পেয়ে যায় পর্তুগাল। পেনাল্টি থেকে গোল তুলে নেন রোনালদো। এরপর আবারও হাঙ্গেরির হয়ে গোল করেন সেই ভার্গা। 2-2 গোল সমতায় আসে হাঙ্গেরি ও পর্তুগাল, কিন্তু গোল সমতা ধরে রাখতে পারেনি হাঙ্গেরি। ম্যাচের 86তম মিনিটে বার্নার্ডো সিলভার অ্যাসিস্টে গোল করেন ক্যান্সেলো। 3-2 গোলে জয়ও পেয়ে যায় পর্তুগাল। দুই ম্যাচে 6 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষেও এখন তারাই। এদিকে কনমেবল অঞ্চল থেকে দুটি ভিন্ন ম্যাচে মাঠে নামেন ব্রাজিল ও আর্জেন্টিনা। ব্রাজিল মুখোমুখি হয়েছিলেন বলিভিয়ার সাথে। টেবিলের দ্বিতীয় স্থান থেকে বিশ্বকাপ নিশ্চিত করেছিলেন আগেই। নিয়ম রক্ষার্থে মাঠে নামেন ব্রাজিল, কিন্তু মাঠে নেমে সুবিধা করতে পারেননি আনচেলত্তির শিষ্যরা। বলিভিয়ার কাছে 1-0 গোলে পরাস্ত হয় ব্রাজিল। ম্যাচের প্রথম অর্ধের অতিরিক্ত মিনিটে ডিবক্সের মধ্যে ফাউল করায় পেনাল্টি পায় বলিভিয়া এবং গোলও তুলে নেন তারা। উচ্ছ্বাসে ফেটে পড়েন দর্শক গ্যালারি আর মূল্যবান পয়েন্টও তুলে নেন বলিভিয়া। কনমেবল অঞ্চল থেকে অপর একটি ম্যাচে মাঠে নামেন আর্জেন্টিনা ও ইকুয়েডর। ব্রাজিলের মতো নিয়ম রক্ষার্থেই মাঠে নামেন আর্জেন্টিনা এবং তারাও ইকুয়েডরের কাছে হয়েছেন পরাস্ত। মেসিবিহীন আর্জেন্টিনা নাজেহাল হয়েছেন ইকুয়েডরের কাছে। একের পর এক আক্রমণ ব্যর্থ, নিকোলাস অটামেন্ডির লাল কার্ডে অনেকটাই ছন্নছাড়া হয়ে পড়েছিলেন আর্জেন্টিনা। একটু স্বস্তি আসে কাইসাডোর দ্বিতীয়বার হলুদ কার্ডে লাল কার্ড খেয়ে যখন মাঠ থেকে বিদায় নেয়, কিন্তু সমান 10 জনের দলে পরিণত হলেও লাভ হয়নি আর্জেন্টিনার, কেননা গোল হজম করেছিলেন আগেই। ব্রাজিলের মতো 1-0 গোল হজম করে পরাস্ত হন আর্জেন্টিনাও।